আমাদের পাড়ার ছেলে সৌরভ একদিন তার মা রান্না করতে নিয়ে রান্না বান্না নিয়ে ব্যস্ত। সৌরভ হাতে একটি কাগজ নিয়ে তার মায়ের হাতে দিয়ে বলল, এটা পড়ো মা। দেখলো কাগজে বিভিন্ন হিসাব লেখা আছে, যেমন বাগান পরিষ্কার করার জন্য একশো টাকা, ছাদ পরিষ্কার করার জন্য একশো টাকা, বাজার থেকে জিনিস নিয়ে আসার জন্য পঞ্চাশ টাকা, সারাদিন বাইকে দেখছি তার বাবদ পঞ্চাশ টাকা, জানালার কাচ পরিষ্কার করছি করার জন্য পঞ্চাশ টাকা, উঠানের ঘাস পরিষ্কার করার জন্য পঞ্চাশ টাকা, কুয়া থেকে জল তুলে দেওয়া বাবদ পঞ্চাশ টাকা আর ভাইকে খাবার খাওয়ানো বাবদ পঞ্চাশ টাকা, সব মিলিয়ে পাঁচশো টাকা। আমি তোমার কাছে পাঁচশো টাকা পাবো। এবার আমার কাজের টাকা আমাকে দাও। সৌরভের মা কিছুক্ষণের জন্য ছেলেটির দিকে চেয়ে রইল। এরপর সৌরভের হাত থেকে কলমটি নিয়ে কাগজটির অপর পাশে লিখতে লাগলেন, যখন তুমি আমার শরীরে বৃদ্ধি হচ্ছিলে, দশ মাস পর্যন্ত তোমাকে আমার পেটে রেখেছিলাম। এরপর যখন তোমার ভূমিষ্ঠ হওয়ার সময় এলো, তখন প্রসব যন্ত্রণার কথা ভুলে গিয়ে মহান ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলাম, হে ঈশ্বর, আমার আগন্তুক যেন সুস্থ থাকে। আমার এত কিছুর আর কোনো পাওয়া নেই। এরপর তোমার দেখভাল, এত ছোট থেকে তোমাকে কুল করে যত্ন করেছি, কতবার নোংরা করেছ আমার কাপড়, আমার কোল, কিন্তু আমি কখনো বিরক্ত হইনি। আমার সেই অভ্যাসের কোনো মূল্য নেই। নিজের জীবনের থেকেও ভালোবেসেছি তোমায়। যখন তোমার কিছু হয় তখন নিজের অজান্তে চোখের জল চলে আসে।
তুমি হয়তো বেশ ঘুমাচ্ছ, কিন্তু ছেলেটা কবে ঠিক হবে এই চিন্তা আমার রাত্রের ঘুম উড়ে যায়। প্রতিদিন তোমার ঘুম থেকে ওঠার আগে টেবিলে খাবার রেডি থাকে, এমনকি স্নানের জল পর্যন্ত রেডি করে রাখি। সারাদিন বাড়ির কাজে একটু বিশ্রাম নেওয়ার সময় হয় না। আমি কি কোনো দিনও বলেছি আমি এত এত কাজ করি, আমার কাজের যথাযথ মূল্য দেওয়া হোক? আমি রান্না করলেও আমি সবার শেষে খাই, যাতে করে তোমাদের কম না হয়। কিন্তু কোনোদিন কি জিজ্ঞাসা করছো আমি কি ঠিকমতো খেয়েছি কিনা? এবার বলো, তোমাদের প্রতি আমার এই নিঃস্বার্থ ভালোবাসা কি কোনো মূল্য নেই? যখন সৌরভ তার মায়ের লেখাটি পড়ল, তার চোখ দিয়ে অশ্রু অশ্রু ফোঁটা ফোঁটা হয়ে পড়ল। সত্যি তো মা সারাদিন কত কিছু করে, কিন্তু তিনি কখনোই তার কাজের জন্য কোনোদিন কোনো পরিশ্রমিক পারিশ্রমিক চান না। এরপর সৌরভ দৌড়ে রান্না করে যায়, তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তার মা তার কানে কানে বলে, এই যে তোমাদেরকে দেখে আমি মনে মনে শান্তি পাই, এটাই আমার পারিশ্রমিক। শিক্ষণীয় কথা, আমাদের মা হলো ব্যাংকের মতো, যেখানে আমরা আমাদের সুখ দুঃখ সব জমা করে রাখতে পারি। নিজেদের আবদার বাবাকে বলতে না পারলেও মায়ের কাছে বলতে কোনো দ্বিধা নেই। সকাল থেকে রাত পর্যন্ত মা হাই ফরমাস খেটে থাকেন, কিন্তু কখনো মাকে বলি না যে মা আজ সব কাজ আমি করব। জিজ্ঞেস করে দেখবেন, এমনটা বললেও তিনি কাজ কর আপনাকে কাজ করতে দিবেন না। আর এই কারণে এটি প্রেম, স্নেহ, মায়ার বন্ধন।
আচ্ছা, আমরা কয়জন মাকে জিজ্ঞাসা করি যে মা তুমি কেমন আছো? জিজ্ঞাসা করছেন কখনো? মা ভালো থাকলে বললেন ভালো আছি। জিজ্ঞাসা করুন যে সেই ছেলেটি অথবা সেই মেয়েটি যে ছোটবেলা থেকে মায়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছে, জিজ্ঞাসা করুন সেই মেয়েটিকে যে ছেলেটি জন্মের সময় তার মাকে সর্বশেষ দেখেছে, তা জিজ্ঞাসা করুন মায়ের মমতার অভাব কাকে বলে। আমাদের যা আছে তার কদর করি না, যা নেই তা নিয়ে অযথা সময় নষ্ট করি। আমাদের কাছে মা আছেন, আর মা আমাদের কাছে বড় সম্পদ। এই সম্পদের কোনো মূল্য হয় না। তাই দয়া করে মাকে এমন কিছু বলবেন না যাতে করে তিনি আঘাত পান। কারণ হারিয়ে ফেলা টাকা আপনি পুনরায় কাল ইনকাম করতে পারবেন, কিন্তু জীবনদাত্রী মাকে হারিয়ে হারালে ফিরে পাবেন না। তাই মা যেমন আমাদের যত্ন নেন, আমাদের উচিত মায়ের যত্ন নেওয়া।